তিন থেকে চার দিন পর বিক্রি হবে, তখন এই একটা ফল বিক্রি হবে আপনার একশো আশি একশো ষাট টাকা কেজি। আপনার থাই বা এই টাইপের যেগুলো আছে ফাইটিয়ে যেতেছে, গুছায় যায়, ওই ফলটা আপনার ছিঁড়তেই হবে। সমস্যা কি, যারা নতুন প্রথম প্রথম তাদের জন্য মেলা কষ্ট হয়ে যাবে, কারণ ড্রাগন চাষ প্রচুর ব্যয়বহুল। অবশ্যই যখন আপনার এই ড্রাগন এক বিঘা ড্রাগন চাষ করতে দুই লাখ টাকা খরচ হয়, আড়াই লাখ টাকা তিন লাখ টাকা খরচ হয় লেবার, কিন্তু প্রথম বছর সে কোনো লাভই পাবে না।
আসসালামু আলাইকুম। ড্রাগন অতি পরিচিত আমাদের একটি দেশীয় ফলের আওতাভুক্ত হয়ে গিয়েছে, যদিও এটি বিদেশি একটি ফল। দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ফরিদপুর সদর উপজেলার হাটগোবিন্দপুরে। আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি ড্রাগন ক্ষেতের মধ্যে। গত জুন মাসের আঠাশ তারিখে আমরা ঠিক এই ক্ষেতটাতে দাঁড়িয়ে একটা ভিডিও শুট করেছিলাম এবং সেখানে একজন উদ্যোক্তাকে, খুব পরিচিত মুখ মফিজুর রহমান মাফি ভাইকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম নতুন কয়েকটি জাতের ড্রাগন নিয়ে। সাধারণত মানুষ যখন এই যে সচরাচর যে প্রচলিত ড্রাগন সেগুলা চাষ করছেন, তখন তিনি বিকল্পভাবে চিন্তা করে একটি আলাদা জাতের বোল্ডার জাতের ড্রাগনের চাষাবাদ করেছিলেন। তো সেইটার কিছু বৈশিষ্ট্য আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, পেয়েছিলেন আপনারা কিছু তথ্য। আজকে আবারও আমরা চলে এসেছি হচ্ছে আগস্ট মাসের নয় তারিখে। আজকে আমাদের চলে আসার উদ্দেশ্য হচ্ছে বর্তমানে ড্রাগনের বাজার দর অনেক জায়গাতে আমরা শুনছি যে কমে গেছে, তবুও আমরা এখানে আসার পর যেটা বাজার যাচাই করে দেখেছি যে অন্যান্য জায়গার তুলনায় এই ফরিদপুরে বাজার দরটা একটু মোটামুটি ভালো। এই জায়গাতে দাঁড়িয়ে এত পরিমাণ যে ফলন আমরা দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখবেন যখন আমরা ফুটেজ যুক্ত করে দেখাবো, এই যে এত পরিমাণ ফলন আমরা দেখতে পাচ্ছি, এত পরিমাণ ফলন আসার কারণে কতটুকু তিনি লাভবান হচ্ছেন, পাশাপাশি এখানে আসলে কেমন দাম পাওয়া যাচ্ছে, আর তিনি যে আসলে এই যে দশ বিঘারও বেশি জায়গা জুড়ে ড্রাগন চাষ করলেন, এই ড্রাগন চাষ করে তিনি কতটুকু সম্ভাবনা দেখছেন ভবিষ্যতের জন্য, আশা করছি এরকম একটি তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারবো। সঙ্গে থাকুন এবং উপভোগ করুন সাহেব আলীর ক্যামেরায় আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। এক মাস মনে হয় এক সপ্তাহ এরকমের আগে দেখা হয়েছিল, হ্যাঁ জুন মাসের সাতাশ আঠাশ তারিখের দিকে।
জি ভাই, জুন মাসের সাত আট সাতাশ বা আঠাশ তারিখে সম্ভবত।
সব মিলিয়ে আপনার প্রজেক্টের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, গত মাসে এখন এখন বেশি ভালো।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি। যদি দর্শকদের আমরা দেখাই তাহলে যে, যে পরিমাণ ফলন আসছে, আর রেগুলার হারভেস্ট চলছে বোধহয়।
জি হুম প্রত্যেকটা দিন আপনি চল্লিশ ক্যারেট, পাঁচচল্লিশ ক্যারেট, পঞ্চাশ ক্যারেট, তিরিশ ক্যারেটের মধ্যে আছে প্রতিদিন।
আচ্ছা ভাইজান, আমরা চাষাবাদ সম্পর্কে কিন্তু গত পর্বে জানিয়েছিলাম, আজকে একটু ড্রাগনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করি।
জি জি অবশ্যই।
প্রথমেই জানতে চাইবো আপনার এলাকাতে বা আপনি যে বাজারে এই ফল দিচ্ছেন ওইখানে এখন দাম কেমন চলছে?
হুম এখন আজকে মাসের নয় তারিখ না দশ তারিখ সম্ভবত, দেখেন আজকে এই সাইজ কোয়ালিটি আমরা একশো তিরিশ টাকা বিক্রি করতেছি।
আজকে সম্ভবত নয় তারিখ, একশো তিরিশ টাকা।
জি, যেটা নাকি আমরা গত দুই তিন তারিখে একশো আশি টাকা বিক্রি করছি। এখন একটা চাপ বেশি, আর একটা হলো দেশের অবস্থা একটু অন্যরকম হয়েছিল, কারণ হঠাৎ করে মাঝে তিন থেকে দুই তিন চার দিন কেউ মাল বিক্রি করতে পারে নাই, তখন ওই মালগুলো চাপ পড়ছে। তো আশা করি আবার আপনি সর্বোচ্চ দুই থেকে তিন দিন পরে এই মালগুলো আপনি দেড়শো টাকা থেকে একশো আশি টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তাহলে যারা বলছে বা এরকম যখন আমরা তথ্য পাচ্ছি যে একশো টাকারও নিচেই বিক্রি করছে পাইকারি, যেটা সেটা সত্তর আশি এরকমের, সেই ব্যাপারে একটু বলেন তো।
বুঝছেন? জি আছে, আছে সেটা, হ্যাঁ সত্তর আশির নিচেও সেটা আছে, কোয়ালিটি তো আছে মালের।
আচ্ছা
আজকে আমাদের বললাম না, একটা একটা সত্তর টাকা বিক্রি কোয়ালিটি আছে মাল, একটা যদি আটটা নয়টা কেজি হয় তো কিন্তু আপনি এগুলো সত্তর আশি টাকা বিক্রি হতে পাইকারি।
আচ্ছা, আর আপনি যে কোয়ালিটির কথা বলছেন দুইটা,
আর আর এটা দুইটা তিনটে কেজি, এটা আপনার একশো তিরিশ, বিশ, পঁচিশ এরকম বিক্রি হইতেছে।
আবার একটু দেখাই দর্শকদের, এখানে যে সাইজগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা তো বোল্ডার বোধ হয় না?
জি হ্যাঁ, এটা বোল্ডার সাইজ, কালার, হ্যাঁ কালার।
বোল্ডারের কালার দেখলেই বোঝা যায়।
এবং এই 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 ফলটা কোনো আপনার এই যে এই ফলটা কালার, এটা মিনিমাম তিন থেকে চার দিন পর বিক্রি হবে, তখন এই একটা ফল বিক্রি হবে আপনার একশো আশি একশো ষাট টাকা কেজি।
আচ্ছা
আর এই ফলটা মিনিমাম আর তিন থেকে চার দিন পরে সেরা যাবে। কিন্তু আপনি যদি আমি মনে করি আপনার থাই বা এই টাইপের যেগুলো আছে ফাইটিয়ে যেতেছে, গুছায় যায়, ওই ফলটা আপনার ছিঁড়তেই হবে। পাকার দুই থেকে তিন দিনের ভিতরে না ছিঁড়লে মালগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি যে এখন হারভেস্ট করছেন কি সিস্টেমে করছেন?
আমরা আসলে দেখে দেখি যেটা বেশি পাকছে সেটা দেখে রাখতেছি। আর যেহেতু বোল্ডারটা আমার যেহেতু বোল্ডারটা আমরা লেটে পাকে তিন চার দিন আরও তিন চার দিন পরে আমরা হারভেস্ট করবো। এখন শুধু যেটা যে যে ফলটা আমরা দেখছি একটু নরম হয়ে গেছে, বেশি বেশি পাকিয়ে গেছে, ওইটা আমরা দেখে দেখতেছি।
সেক্ষেত্রে আপনার এখন বর্তমান কত বিঘা ড্রাগন?
আমার এই প্রজেক্ট আছে আট বিঘা, আর ওখানে আছে দুই বিঘা, দশ বিঘা।
আচ্ছা, মানে এই দশ বিঘাতেই ফল একসাথে হারভেস্ট করছেন কিনা?
হুম
আহ, মানে প্রতি হারভেস্টে কেমন, কত কেজি বা কত মন কিরকম তুলছে?
আমরা প্রতি হারভেস্ট আপনার চল্লিশ মন, সরি বিশ মন, মানে বিশ ক্যারেট, আবার আবার কোনো সময় কম বেশি হয়, কোনো কোনো সময় পঁচিশ মন বা পঞ্চাশ ক্যারেট এরকম আসে।
চল্লিশ বিশ ক্যারেট। আচ্ছা, ওইরকমের আসে।
জি
সেক্ষেত্রে এখন কি মনে হচ্ছে যে ড্রাগনের বর্তমান যে বাজার বা যে দামটা, এটাতে কি মনে করছেন ড্রাগনের এখন ভবিষ্যৎটা কেমন দেখছেন?
হুম আলহামদুলিল্লাহ। কারণ কি ভাই, ড্রাগনটা হচ্ছে সমস্যা কি, যারা নতুন প্রথম প্রথম তাদের জন্য মেলা কষ্ট হয়ে যাবে, কারণ ড্রাগন চাষ প্রচুর ব্যয়বহুল। অবশ্যই যখন আপনার এই ড্রাগন এক বিঘা ড্রাগন চাষ করতে দুই লাখ টাকা খরচ হয়, আড়াই লাখ টাকা তিন লাখ টাকা খরচ হয় লেবার, কিন্তু প্রথম বছর সে কোনো লাভই পাবে না।
হুম
দ্বিতীয় বছর যা কিছুটা পাবে, তৃতীয় বছর হয়তো তখন লাভ হবে, তখন বিঘে আপনি দেখা পঞ্চাশ হাজার খরচ যাবে, যে দুই লাখ বেচে আট লাখ দশ লাখ দেড় লাখ টাকা থাকবে, এরকমই হবে মানে দামটা নিয়ে বিশেষ করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ভিডিও শুরু করার পূর্বে আপনি একটা কথা বলছিলেন যে ড্রাগনের একটা ব্যাপার বেশ ভালো লাগে যে খরচের যে ব্যাপারটা, যে খরচ একটা সময় গিয়ে কমে যায় বা একেবারেই কমে যায়।
যে যে কমে যায়, তখন শুধু লেবার, আগাছার লেবার, ওষুধ ওষুধ কীটনাশক এগুলো।
হুম। আচ্ছা, সেক্ষেত্রে আমরা যদি প্রথম বছরে মোটামুটি একটা খরচ করে উঠতে পারি, তাহলে কি পরবর্তীতে মানে দাম কমে গেলেও কোনো ভয়ের?
হুম, না না লস। আপনি যদি ড্রাগন এক কেজি আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন, দেখা গেলো যে ওই আগে যখন দুশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করেন তখন আট সাত লাখ আট লাখ টাকা, আর পঞ্চাশ টাকা বিঘা যদি বিক্রি করেন দেড় থেকে দুই লাখ টাকা তো আসবে।
হ্যাঁ, সেটা অবশ্যই
তা দেড় থেকে দুই লাখ টাকা এক বিঘা যদি ড্রাগন বেচেন, আপনার এক বিঘে বছর সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, মানে তৈরি হওয়ার পরে পঞ্চাশ হাজার, তো তবু তো আপনি এক দেড় লাখ টাকা থেকে দেয় বিঘায়।
তৈরি হওয়ার পরে। আমাদের একটু প্রথমে বোল্ডারটা একটু টেস্ট করে দেখাবেন। হ্যাঁ, আসলে আমরা তো শুধু শুনছি গল্প, কেমন হতে পারে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। জি জি জি। দেখেন সাইজটা এবং কালারটা ভিতরে কিরকম, এবং কালারটা অনেকে ভাবে যে ভাই কালার ভালো আসে না, হচ্ছে বোল্ডারে।
হুম হুম হুম।
আচ্ছা, এটা মিনিমাম পাঁচশো গ্রাম উপর আছে।
আচ্ছা, এবার ভিতরের কালারটা একটু দেখাই দিন।
হুম, দেখেন কালার টকটকে, দেখেন রস কি দেখছেন?
একদম টকটকে কালার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা এটার কেমন ওজন হতে পারে বললেন?
এটা আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম হবে।
সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম।
জি,
আচ্ছা, একটু ফাইল করেন। অনেক বড় তো এটা, এটা একলা ধরে রাখাই কষ্ট।
হুম, অনেক বড়। জি ভাই, সমস্যা এক লাখ একটা ধরে রাই। হুম
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের হাতে দেখছেন দর্শক, বোল্ডার জাতের ড্রাগনের ভিতরের অংশটা। আর এটা হচ্ছে যেরকম রসালো ওরকমের টকটকে লাল একদম।
হুম, টকটক। আর চামড়া, চামড়াটা যেটা বলে মোটা, ওই সেরকম মোটা না গেলাম ওরকম না না।
হুম হুম। ওই ওই রকমের অতটা মোটা না, তবে যেটা বলছিলেন যে পাখি ঠোকর দেওয়ার মতো সেপ সেপ একটা ইয়ে, উপরে মোটামুটি শক্ত আছে আর ভিতরের দিকে মোটামুটি নরম আছে।
হ্যাঁ সেফ, মানে উপরে ওটা শক্ত, ও শক্ত, হ্যাঁ উপরে শক্ত। জি রাইট,
আর তাহলে এখন আমরা একটু খেয়ে টেস্ট করা যাক।
অবশ্যই অবশ্যই।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ।
কি মনে হয় আপনি এটা বোল্ডারে?
হ্যাঁ, ওইটাই।
অসাধারণ মিষ্টি।
আমি গতদিনও হয়তো এইটা বলছিলাম যে গতদিন তিনটা টেস্ট করছিলাম, তিনটার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল হচ্ছে বোল্ডারটা।
হুম, বোল্ডার, হ্যাঁ। আচ্ছা,
আর আজকেও যেটা বলবো যে ড্রাগনের অরিজিনাল আসলে সবচাইতে মিষ্টি যে ব্যাপারটা, সেটা যদি উপভোগ করতে চান তাহলে বোল্ডার খাইতে হবে।
সাইজ কি বোল্ডার না খেলে বোঝা যায় না, বুঝছেন? আর যে এখানে ফলন কমের কারণে হলো আমরা যে দেখেন প্রত্যেকটা ছিঁড়া কাটা দেখছেন, প্রত্যেকটা দিকে কাটা।
হুম হুম
আমি হলো আপনার অপেক্ষায় থাকতে থাকতে বুঝছেন ই করে ফেলেছে।
হুম হুম
এই যে কারণ টাকা পয়সা দরকার ছিল, এই যে এগুলো এগুলো আরো এক সপ্তাহ চার দিন পাঁচ দিন পরে ছেড়ে দেয়, সবই এক সাইজ।
তার মানে প্রথম অবস্থায় একটু কালার নিয়ে মানে ইয়ে হইতে পারে।
হ্যাঁ, অনেকে দোয়াশা ছিল, কিন্তু আমিও হয়তো টেনশন ছিলাম যে মানে কালারটা ঠিক হবে না, কিন্তু এই দেখেন না কি সুন্দর পাকড়ার পরে কি কালার আসে, কি সুন্দর টকটক হয়, যেটাতে তার দু তিন দিন পরে আমি সিঁড়ি টকটক হয়ে যাবে।
হুম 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 একদম মানে মানে পুরা পেকে গেলে তখন কালার চলে।
যে প্রত্যেকটাই যে সুন্দর হয় কালারটা নিয়ে। এবং কালারে আর একটা সুবিধা আছে, এটা সহজে চাপে না, মানে এই দেখেন শক্ত, অনেক শক্ত, অনেকটা আছে বেশি পাইকে গেলে বা একটু সমস্যা হলে আপনি যে ছিকলে গেলে বেরিয়ে যায়, তখন ওই বাজারে সমস্যা হয়ে যায়।
হুম হুম আচ্ছা, তারপরে তো যেটা বললেন যে এটা ফেটে যাওয়ার চান্সটাও নাই।
না, ফেটে চান্স নাই, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, আচ্ছা, কয়েকটা বৈশিষ্ট্য তো আমরা পেলাম।
আচ্ছা জি
এখন আমরা যদি মূল ড্রাগনের পরিচর্যা বাবদ খরচ ধরি, বিঘা প্রতি আমাদের ধরেন এই এক বছর পরে গিয়ে সেকেন্ড বছর থেকে দ্বিতীয় বছর থেকে আমাদের পরিচর্যা খরচ বিঘা প্রতি কেমন আসতে পারে?
হুম হুম যদি আমি ধরি এক বিঘা পরিচর্যার ব্যাপার, আপনার প্রথম দিক দিয়ে যখন ফল আসে তখন একটু সার বেশি লাগে, ফলের আগে তেমন একটা সার লাগে না, পুরনো গাছের, কারণ পুরনো গাছে ও নিজেই শক্তি পায় প্রচুর। তো সব কিছু মিলে লেবার টেবার দিয়ে এটা দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে না আমার টার্গেট।
আচ্ছা, আমাদের বোল্ডার জাতের চাষ করতে হলে এক বিঘাতে কতগুলা চারার প্রয়োজন?
আপনি তেত্রিশ শতাংশ যদি আপনি টালি সিস্টেম করেন তাতে আপনার তেত্রিশ শতাংশ তিন হাজার চারা হয়ে যাবে, তিন হাজার মানে শতাংশ প্রায় একশো চারা লেগে যায়
তিন হাজার। টালি সিস্টেম বলতে আপনার এটা কি সিস্টেম?
টালি সিস্টেম।
টালি সিস্টেম।
জি
আচ্ছা, আর আগে তো আসলে প্লাস সিস্টেম ছিল, ওটাতে একটু কম লাগতো।
পিলার সিস্টেম ওইটা আপনার ধরেন পিলার কত, একশো বিশ পঁচিশটা পিলার লাগে, একশো বা সত্তর আশিটা, খালি সত্তর আশিটা নব্বইটা পিলার লাগে, সেক্ষেত্রে চারটি করে চারা পড়ে, কোনো ফলন কম আসে, এতে ফলন প্রচুর আসে, এতে আপনার ই বেশি।
আচ্ছা, সবশেষে যদি বলতে চাই আপনি বোল্ডার জাতটাকে কি সবচেয়ে এগিয়ে রাখছেন কিনা?
হুম, আমি সেই কারণে আমি এই জন্যই রাখছি, কারণ এটা আমি বাজার একটু পরে করতে পারি এবং দামটা ভালো পাই। হ্যাঁ, আর একটা সুবিধা আছে আপনার ফলন পাকলে পাকে পাকলেও নষ্ট হয় না, এদিক দিয়ে অন্য অন্য ফল যে নষ্ট হয়ে যায় এদিক দিয়ে, আর সাইজটা সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, নতুন যারা ড্রাগন চাষ করবে তাদেরকে কি আপনি এটুকু সাহস যোগাতে পারবেন কিনা যে ড্রাগন চাষে আসতে পারে, কোনো ভয় নেই?
আর যে কোনো রকম ভয় নাই, কারণ এই জন্যই বললে শুধু আমি বললাম এই এই কথাটা অনেক বললাম চারা বেচার জন্য বলতে পারে, কিন্তু চারাটা বিষয় বিক্রির বিষয় না, চারা কারণ ড্রাগনের চারা বর্তমান দাম নাই।
হ্যাঁ। হুম।
যে আমি যেখান থেকে আপনি আগে একটা ড্রাগন কাটিং বিক্রি করতে পঁচিশ টাকা ত্রিশ টাকা, যে আমি এখন পঞ্চাশ হাজার চারা বেচলে আমার টাকা কত লাভ, কিন্তু এখন পঞ্চাশ হাজার চারাতে কোনো দামই না। অতএব যদি চারার বিষয় না, বিষয় হলো আপনি যদি ড্রাগন চাষে নতুন যারা আসতে পারে, জাত বিশেষ করে যদি নিজে পরিশ্রম এবং ঠিকমতো করতে পারে, আমি মনে করি বিঘে এখন আড়াই লাখ তিন লাখ টাকা বিক্রি কোনো ব্যাপারই নেই। কারণ এটা তো আপনার প্রায় ছয় থেকে সাত মাস আপনার হার ফলন দেয় একটা না।
আচ্ছা, বাকি থাকে কোন কোন মাস?
আপনার হলো জানুয়ারি, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চ এপ্রিলতেই ফুল, আবার এপ্রিল মেতে ফুল চলে আসে, ধরুন ছয় মাসে ফলন আসে পূর্ণভাবে।
হুম, এপ্রিল মেতে চলে আসে। মানে আপনি বিক্রি করতে পারবেন একটানা কত মাস?
আপনার জুন থেকে শুরু হয়, June June July, August, September, October, November, December, ছয় সাত মাস। সেই আপনার ধরেন জুনের অনেক সময় যে বছর যখন ফল অতিরিক্ত গরমের জন্য জুনে আমরা পারিনি, ও হালকা কিছু পারছিলাম, যে টোটাল ছয় মাস বিক্রি করতে পারবো।
মানে আপনি কি টোটাল ছয় মাস বিক্রি করতে পারেন কিনা? হ্যাঁ, তো দর্শক, মোটামুটি আমরা মফিজুর রহমান মাফি ভাইয়ের সাথে কথা বললাম এবং সবচেয়ে বড় ব্যাপার ভালো লাগার বিষয় যেটা, সেটা হচ্ছে উনি যেটা কিন্তু একটা ব্যাপার মানে বলবো যে আসলে গবেষণালব্ধ একটা ব্যাপার যে ড্রাগনের আসলে কেন দাম পাওয়া যায় না বা দাম কেন আসলে কমে যায়, সেই বিষয়টা উনি চিন্তা ভাবনা করে কিন্তু আলাদা একটা ব্যাপার এখানে ঘটাইছেন।
আচ্ছা,
অভূতপূর্ব একটা ঘটনা যে আসলে ড্রাগন যখন বাজারে থাকবে না বা ওই রকমের টাইম মেনটেন করে তোলার একটা ব্যাপার স্যাপার কিন্তু ঘটাইতে পারছেন একটা বোল্ডার জাতের কারণে, তাই না?
হুম, ব্যাপার সেবা আছে। হুম হুম, বোল্ডার কারণে
তো যারা নতুন করে ড্রাগন চাষ করবেন বলে ভাবছেন তাদের জন্য এই বোল্ডার জাত অবশ্যই ভালো কিছু বয়ে আনবে। যারা এখন হয়তো হতাশায় ভুগছেন যে আমার থাই জাত রয়েছে বা অন্য জাত রয়েছে, তারাও চাইলে কিন্তু পাশাপাশি বোল্ডার জাত করে দেখতে পারেন আসলে রেজাল্টটা কেমন পাওয়া যেতে পারে।
ঠিক করতে পারেন। এই দেখেন বোল্ডার কেমন ফলন আসে, দেন এটা কোনো ছিল না, দেখছেন
হ্যাঁ, এই যে আমরা যদি একটু এখানে একটু ফলন দেখাই, একদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রায় মানে তোলা হয়েছে পরিপক্ক, আবার মোটামুটি নতুন হচ্ছে, আবার খুঁজলে ফুলও পাবো, হ্যাঁ এরকমের ব্যাপার।
পাকা, জি আবার এই যে নতুন আসছে, এগুলো ফুলও পাইতেছেন। এই এই যে ফুল এই জায়গায় সামনে আপনার দেখছেন আছে।
হুম হুম হুম। তো যাই হোক, সর্বশেষ আপনি যদি আমাদের দর্শকদের কোনো পরামর্শ দিতে চান।
আচ্ছা, আমি আপনার দর্শকদের পরামর্শ করব, যদি আপনারা কেউ এই চাষে আগ্রহ হন, সঠিক যাত্রা নিয়ে আগেবেন এবং এখানে লেগে থাকতে হবে। আপনি যদি ব্যাংকার হন বা একজন চাকরিজীবী হন, মনে করুন যে আপনি একটা লোক দেয় এখানে চাষ করছেন দশ বিঘা, তারা লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছে দশ বিঘা বিশ বিঘা নিয়ে, কিন্তু আপনার তদারক করতে সময় হচ্ছে না, তাহলে এগুলো সম্ভব না ভাই।
আচ্ছা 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 আচ্ছা
কারণ এখানে নিজে থাকতে হয় ভাই। কারণ ড্রাগন চাষটা খুবই সহজ আবার খুবই কঠিন, কারণ এটা একটা রোগ নাই বলে চলে, কিন্তু এটা পচন রোগটা খুবই খারাপ, বা পচন করছে কখন কাটিং করতে হবে, কখন কোন ডালটা রাখতে হবে, কখন কি করতে হবে, এইগুলো কেয়ার কেয়ার করতে হবে ভাই, তাহলে নাহলে হবে না ভাই।
হুম আচ্ছা, তার মানে আপনার হচ্ছে চাষ করতে হলে চাষের মধ্যে থাকতে হবে, বাইরে থেকে চেষ্টা করলে সম্ভব না,
আচ্ছা জি, চাষের মধ্যে থাকতে হবে, না না সব চেষ্টা করতে হবে, কিন্তু সেরকম বিশ্বস্ত লোক থাকতে হবে আপনার, তাহলে হবে, বুঝছেন ভাই।
বিশ্বস্ত লোক থাকলেই। আচ্ছা, যাই হোক, অনেক কথা হলো ভাইজান, আর মোটামুটি আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য ভাই।
হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।